তাহলে দুনিয়াতে যার বাড়ি আছে, যার গাড়ি আছে, যার অনেক সম্পদ আছে, ওই ব্যক্তি কিন্তু সফলতা অর্জন করে নাই, ওই ব্যক্তি সফল কাম নয়। আল্লাহ পাক বলেন সফল কাম ওই ব্যক্তি হবে যে ব্যক্তিকে আল্লাহ তাআলা পরকালে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবে, ওই ব্যক্তি সফল কাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন পরকালে সামান অর্জন করার জন্য, পরকালের জন্য ঈমান আমল অর্জন করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। আবার আমাকে আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। এজন্য আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। বলুন তো দেখি আমরা মৃত্যুবরণ করব কি করব না? একটু আওয়াজ দিয়ে বলেন, করব কি করব না? এখানে এমন কোন ব্যক্তি বুকে হাত রেখে কথা বলতে পারবে যে আমাকে কখনো মৃত্যুবরণ করতে হবে না? বলতে পারবে কি? আমার ভাইরা, মৃত্যু তো অবশ্যই বরণ করতেই হবে, করতে হবে, তো কোনো সন্দেহ নাই। হয়তো দশ বছরে, না হয় বিশ বছরে, না পঞ্চাশ বছরে। আল্লাহ পাক আমাদেরকে যে হায়াত দিয়েছেন, বরফের মতন আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়েছেন। আমার ভাইরা, যেরকম বরফ এক জায়গায় রেখে দিলে ধীরে ধীরে বরফ গলে গলে যেরকম শেষ হয়ে যায়, আল্লাহ পাক আমাদেরকে যে হায়াত দিয়েছেন এই হায়াত প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে। এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, পাঁচ বছর করে করে আল্লাহ পাক আমাকে যে হায়াত দিয়েছেন, এই হায়াত কিন্তু প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে। যখন এই হায়াত শেষ হয়ে যাবে তখন আমরা সবাই মৃত্যুর কোলে ঢলে পড়বো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই শুধু মৃত্যুবরণ করে ক্ষান্ত নয়, এমনটি নয়, বরং মৃত্যুবরণ করার পরে আমরা যে দুনিয়াতে এখন বর্তমানে আছি, মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে আমলনামা দেবেন। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা মানুষকে কিয়ামতের দিন তার পরিপূর্ণ পাওনা দেওয়া হবে। এখন দুনিয়াতে আছি, যদি আমরা নেক কাজ করি এর কিন্তু পাওনা আল্লাহ পাক দিবেন, যদি আমরা বদ কাজ করি এরপরও আল্লাহ পাক সেটা আমাদেরকে দিবেন। আমার ভাইরা, আল্লাহ পাক মৃত্যুবরণ করার পরে কিয়ামতের দিন এবং আমলনামা নিক্ষেপ করবেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষের কাছে আমলনামা পৌঁছাবে। বলেন সুবহানাল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, এই মানুষগুলোর ভিতরে আল্লাহ পাক কিভাবে আমলনামা মারবেন আর প্রত্যেকটা মানুষের কাছে কিভাবে আমলনামা পৌঁছাবেন? প্রশ্ন হতে পারে কি পারে না? একটা সংক্ষিপ্ত জবাব আমি দেই।
এই যে আপনাদের আমানতপুর যত মোবাইল ফোন ব্যবহারকারী আছে, হয় বাংলালিংক সিম ব্যবহার করে না রবি সিম, নাকি বলে না গ্রামীণ সিম, লক্ষ লক্ষ সিম তারা ব্যবহার করে। মনে করেন এখান থেকে আমার ভাই গিয়েছে ঢাকায়, যদি আমি এই স্থান থেকে আমার ভাইয়ের কাছে ফোন করে বাংলালিংক সিমের আমার ভাইরা যদি নাম্বারটা সঠিক থাকে, লক্ষ লক্ষ কোটি কোটি সিমকে মাইনাস করে আমার ভাইয়ের কাছে ফোন যাবে কি যাবে না? একটু আওয়াজ দেবেন, যাবে কি যাবে না? তাহলে মানুষের তৈরি করা সিম এখান থেকে ফোন করার সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি সিমকে যদি মাইনাস করে ভাইয়ের কাছে যাইতে পারে, যে মালিক আল্লাহ পাক আমাদেরকে তৈরি করলেন, সে মালিক যখন কিয়ামতের দিন পরকালে এরকম আমল নামা ছুঁড়ে মারবেন, বলুন তো দেখি প্রত্যেকের কাছে আমল নামা যাবে কি যাবে না?